বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা পূর্ব থানার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সম্মানে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্য বিভাগের পরিচালক হামিদুল হকের সঞ্চালনায় উক্ত ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরা সদস্য ও উত্তরা পূর্ব থানা আমির মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরা পূর্ব থানা সেক্রেটারি আতিক হাসান রুবেল ও বাইতুল মাল সম্পাদক জাহাঙ্গীর হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
যেই জিনিস রমজানকে মর্যাদা পূর্ণ করেছেন সেটি হলো কোরআন। আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই কোরআন নাজিলের মাধ্যমে রমজানটা সম্মানিত হয়েছে। এবং আল্লাহ তাআলা বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্য, এটার সওয়াব বা এটার প্রতিদান, এটার পুরস্কার আমি দিব। তো প্রশ্ন হতে পারে যে সব সওয়াবই তো আল্লাহ দেন, তাহলে রোজাটা আবার আল্লাহ বললেন কেন এটা? হ্যাঁ, সবই আল্লাহ তাআলাই দেন, তবে কারোর মাধ্যমে দেন, ফেরেশতাদের মাধ্যমে দেন। সেটার নেকি তাকে লিখতে বলেন, সে দিবে সে দিবে, বা তাকে বলে দেন তোমরা এটা দাও, আলোচনা করে দেন। কিন্তু রোজাদারের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছে না, রোজা যেহেতু এটা আমার জন্য, আমি তার পুরস্কার দিব। কারণটা কি? এর কারণ কি? এত মর্যাদা কেন রোজাকে দিলেন? এর পিছনে তো অনেকগুলো কারণ আছে। এক নম্বর হলো, আপনারাও যদি চিন্তা করেন দেখবেন যে রমজানের রোজাটা আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে রেখে থাকি। আপনি যদি গোপনে টয়লেটে গিয়ে খেয়ে পানি খেয়ে ফেলেন, কেউ দেখবে? দুনিয়ার কেউ দেখবে? কে দেখবে আসলে? আল্লাহ দেখবে। পুকুরে গোসল করতে গিয়ে যদি পানি আপনি দুই ঢোক গিলে ফেলেন, কেউ তো দেখলো না, কে দেখলো? আল্লাহ দেখলো। যারা ধূমপান করার অভ্যাস আছে, আপনি যদি সিগারেট খেয়ে ফেলেন কোনো কোনোভাবে যায় আছে না, খেয়ে ফেললাম পরে যা হওয়ার হবে, কিন্তু খাচ্ছেন না বা অন্যায় থেকে দূরে রাখছেন নিজেকে, কার জন্য? আল্লাহর জন্য। সারা বছরই কোনো না কোনো অন্যায় আমাদের হয়ে যায়, যেগুলি মানুষ সম্মুখে আসলে বা জনসম্মুখে আসলে আমরা লজ্জিত হই বা আমরা অনু অনুতাপ করি, মাঝে মাঝে ধরা খেয়ে গেলাম বা এরকম অনেক কিছু হতে পারে। কিন্তু রোজার মধ্যে কিন্তু এই ধরনের এই শ্রেণী পেশার লোকজনও খুব সতর্ক হয়ে যায়, না বাইরে খাচ্ছি, পর্দা হোক আর যাই হোক, সিগারেট খাচ্ছি, যদি কেউ টের পেয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষেই যে তাকওয়া অর্জন করার কথা যে আল্লাহ তাআলা বললেন যে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করতে পারো যদি তোমরা রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বেও ছিল, কারণটা হলো তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। এখন তাকওয়াটা কি?
এক কথায় বললে এটা হলো খোদাভীতি। আরেকটু বিচার আরেকটু বিস্তারিত যদি বলি যে আপনি সকল ধরনের অন্যায় থেকে নিজেতে নিজেকে বিরত রাখার নাম হলো তাকওয়া। আপনি আল্লাহর যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, যেই বিধান নাজিল করেছেন, সেই বিধানটাকে মেনে নেবেন, এটার নাম তাকওয়া। আল্লাহ তাআলা সূরা তালাকে বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কল্পনাই করে।